তাই আবু তালেব বলে, শুধু তাই নয়, তোমার আম্মা বলেছে তুমি যেদিন ভূমিষ্ঠ হয়েছ, তুমি যেদিন এই পৃথিবীর জমিনে আগমন করেছো, সন্তানের শরীরের মধ্যে রক্ত লাগানো থাকে, দুনিয়ার পানি দিয়ে ধ্বংস করে পরিষ্কার করতে হয়, তবে তোমাকে কে যেন জান্নাতের পানি দিয়ে ধ্বংস করাইয়া তুমি পৃথিবীর জমিনে আগমন করেছো। আর কি শুনছে? আরো শুনছি, শুধু এখানে শেষ না, আর কি শুনছে? ও শুনলাম তোমার আম্মা বলেছে তুমি যেদিন এই পৃথিবীর জমিনে আগমন করেছো, সন্তান অলঙ্গ অবস্থায় এই পৃথিবীর জমিনে আসে, কিন্তু তুমি যেদিন আগমন করেছো তুমি অলঙ্গ অবস্থায় আসো না, জান্নাতি পোশাক পরিধান করে এই পৃথিবীর জমিনে আগমন করেছো। আর কি শুনছে? আর কি শুনছে? আরো অনেক কথা শুনছি এবং নিজেও দেখছি। আপনি শোনার কথা শেষ করে তারপরে দেখার কথা বলছি। সুবহানাল্লাহ। মিলাদ কাকে বলে? নবীজির মিলাদ কাকে বলে? তারপরে বললো, কাকা আর কি শুনছে? ও শুনলাম, শুধু এখানে শেষ না, এখানে শেষ না, তুমি যখন পৃথিবীর জমিনে ভূমিষ্ঠ হও তখন তোমাকে সুরমা পরানো অবস্থায় তোমাকে সুন্দর করে সাজায়ে আমার আল্লাহ পাঠাইছে। আল্লাহর আয়াত নাযিল করলেন এমনি না ভাষা। কাকা আর কি শুনছে, আর কি দেখছে? শুধু তাই না, তোমার আম্মা বলেছে যখন তুমি ভূমিষ্ঠ হও, ঘরটা অন্ধকার ছিল, অন্ধকার ছিল, তোমার মায়ের বলতেছে তুমি যখন ভূমিষ্ঠ হও তখন উপরে ছাদের একটু ছাদ ফাঁকা হয়ে যায়, ফাঁকা হয়ে যাওয়ার পরে কুয়াশার ভিতরে প্রবেশ করতেছে, তুমি যখন তাশরীফ এনেছো তোমার আম্মা বলতেছে, তোমার আম্মা বলতেছে তোমার নূরের আলোতে সিরিয়া রুম তোমার আম্মা দেখতে পাচ্ছে। এখানে আলো দিয়ে উঠতে পারা যায় না, রুম দেখতে পাচ্ছি। আম্মা বলছে, তাই নাকি কাকা? আর কি শুনছে? আর কি আপনি শুনছেন? শুধু তাই না, সন্তান এসে ভূমিষ্ঠ হওয়ার সময় চিৎকার করে হোয়া হোয়া করে কান্না করে তোমাকে যত সন্তান পৃথিবীর জমিনে আসছে, মাথা আগে আসে না পা আগে আসে জানেননি? মাথা আগে আসে। আর তুমি যখন পৃথিবীর জমিনে আগমন করেছো তোমার পা এই পৃথিবীর জমিনে পা মুবারক আগে এসেছে।
অন্যান্য নবীদের সময় নামাজ তত অবধি ছিল, নামাজের জন্য শর্ত ছিল মসজিদ, নির্ধারিত একটা জায়গা, অন্য জায়গায় পড়লে নামাজ হবে। আমরা যদি হেঁটে নামাজ পড়ি হয়ে যায়। অন্য নবীর সময় তা ছিল না। তোমার পা মুবারক, ও ভাতিজা, তোমার পা মুবারক জমিনে লাগার সাথে সাথে আমার আল্লাহ পুরা জমিনটাকে মসজিদ হিসাবে কবুল করেছে। আর কি শুনছি? আরো শুনছি, প্রত্যেকটা সন্তান এসে হুয়া হুয়া করে কান্না করে, তুমি ভূমিষ্ঠ হওয়ার পর তুমি সাথে সাথে তাশাহুদের মতো বসে গেছো, বসে সাথে সাথে একটা সেজদা মেরে সেজদা দিয়ে তিনি কি বলতো, তোমার আম্মা নাকি বোঝে না। চাচা আর কি শুনছি, আর কি শুনছি, তোমার শান শওকত যদি এইভাবে বর্ণনা করি কিতাবে আসতেছে, কিয়ামত হয়ে যাবে, আলোচনা শেষ হবে। তো চাচা এতক্ষণ তো শুনলাম, আপনি শুনছেন, আপনি কি দেখছেন একটু কন্যা? সুবহানাল্লাহ। তো চাচা আপনি কি দেখছেন? তো দেখছি কি শুনবা? কথা আমি দেখছি একদিন তোমার মা তোমাকে বাহিরে নিয়ে আসছে, বাহিরে নিয়ে আসার পরে তোমার হাতগুলো এইভাবে হাত মুবারক গুলো নাড়াচ্ছ, এইভাবে নাড়াচ্ছ, আমি তাকিয়ে দেখি সূর্য এমন ভাবে নড়াচড়া করতে শুরু করলো, এমন ভাবে তোমার নিকটে আসতেছে, আমি আতঙ্কিত হয়ে গেলাম, আমি আতঙ্কিত হয়ে গেলাম, আমি বুঝতে পারলাম সূর্যটা মনে হয় তোমার উপরে পড়ে যাবে, আমি টেনশনে পড়ে গেলাম। পরে দেখতে পাইলাম না, সূর্য তো এমনি লড়ে না, তোমার হাতের লাড়াতে সূর্য তোমার সাথে খেলা করছে। চাচা আর কি দেখছি? অনেক দেখছি, আগে দুটা কি দেখছি? ও দেখলাম একটা চাঁদ রাত্রেবেলাটা এইভাবে হেলদোল করতেছে। চাঁদকে কখনো এইভাবে হেলতে দেখি নাই, কারণটা কি? পরে চায়া দেখি এটার রিমোট তোমার কুদরতি হাতে, আল্লাহর কুদরতি শক্তি তোমার হাতে, তোমার হাত যে এইদিকে যায়, চাঁদটা সে এইদিকে যায়, মনে হচ্ছে চাঁদের রিমোট যেন তোমার হাতে। এমন নবীর মিলাদুন নবীতে বসছে, যারা বলবে আমার নিরপেক্ষ যে কথাটা, যারা বলবে নবীজি আমাদের মতো কেউ বলে আমি বলবো ভাই তোমার সাথে দ্বন্দ্বে যাব না, তবে তোমার মায়ের কাছে চলে যাও, তুমি দলিলে দাও সেটাও বলবো না। তুমি কি বলবো মা, শুনলাম আমেনা আলাইহিস সালাম বলছে 10 মাস মার গর্ভে থাকছে, মা নাকি আমেনা আলাইহিস সালাম টের পাইছে না। তুমি তোমার মারে বলবো মা আমি তোমার গর্ভে থাকা অবস্থায় তুমি টের পাইছো, যদি তোমার মা বলে না আমিও টের পাইছি না, তাহলে এই দিকটা সমান। নবীজি আম্মা টের পাইছে না, ওনারা কি তাহলে বলতে এই দিকটা কি? তোমার আম্মা গিয়ে জিজ্ঞাসা করো, তোমার আম্মা তো নয় আমার ঘুমাইলাম নাকি? যদি এমনটা বলে যে বোঝা গেছে এই দিক দিয়ে সমান না। আপনি গিয়া বলবেন আম্মা, ও আম্মা, আমি আসার সময় আমার কি নাকটা কাটা ছিল নাকি কাটা ছাড়া ছিল, নাকি কে দিয়ে আমাকে পাঠাইছে, নাকি যুক্ত ছিলাম, আসার পরে নাকটা কাটা হয়েছে তাই মহিলা কাটছে। যদি বলে না তোমার নাক কাটতেছে না, কাটা অবস্থায় আইছো, তাহলে এই দিকটা তুমি নবীজির সমান। তোমার আম্মা যদি বলে না তাই মহিলা বেলেরটা কাটছে, তাহলে এই দিক দিয়ে সমান না। যদি তোমার আমি কোরআন হাদিসের দরকার তোমার আম্মার কাছে চলে যাবো, ভাই আমি দ্বন্দ্ব চাই না, আমি দ্বন্দ্বের পক্ষে না, দ্বন্দ্বকে আমি পছন্দ করি না। ভাই মানলে তোমার ব্যাপার, না মানলে আমি তোমাকে মানাইতে যাব না। ভাই আমার সাথে দ্বন্দ্ব করিও না। আমি যেটা বলছি ভালো লাগলে মানবা, ভালো না লাগলে না মানবা। আমার ধর্ম আমি পালন করবো, তোমারটা তুমি পালন করো। এটার বিচারের রায় হবে হাসরের ময়দানে আল্লাহ পাকের কাঠ করায় বলুন ঠিক কিনা। তুমি আমার বাবার বাড়ি গিয়া তুমি দ্বন্দ্বতে যাও না, তোমার আম্মার কাছে চলে যাও। মা গিয়া বলো মা, ও মা, ও মা, আমেনা আলাইহিস সালাম বলছে তোমার সন্তান নাকি নবীজি নাকি কাপড় পরিধান করে আইছে। আম্মা গো, ও আম্মা, আমি কি আর কাপড় পরে আসলাম? ও তুই কাপড় পরার কোনো কথা হওয়ার 10 বছর পরে তোর কাপড় কিনে দিবস, তোর কাপড় দিলে হইতে পারে তো তুই যে বিড়ি আছে। আর যদি বলে না তুইও কাপড় পরে আসবে, তাহলে ধরে আমি মেয়ে দিয়া সব কথা আমি বলে দিতে পারছি। দলিলে বেশি দরকার না, দলিল করা একটা কার কাছে দেবো? কার কাছে? মার কাছে। কিন্তু দলিলটা চলে আসতেছে, আম্মা আমি কি কাপড় পরিধান করে আসছিলাম? যদি বলে হ্যাঁ বাবা কাপড় পরিধান করে আসছিলাম, এই দিক দিয়ে সমান। আর যদি বলে না কাপড় পরবে তো আসার সময় পরবে কই, তুই আসার 10 বছর পর দিতে পারছি না, তে বোঝা গেছে এই দিক দিয়ে কি সমান? আম্মা, ও আম্মা, সব কি আসার সময় বুঝছো না, তুমি নিজে এই কথা তোমার আম্মার কাছে যাই দিব না। তোমার বয়স 18 বছর, 17 বছর, 20 বছর হয়েছে, তোমার সুন্নতটা কি করার সময় তোমার কি আছে? যদি বলো না আমার সুন্নত করা লাগবে না, আমার সুন্নতটা আমার জন্মের সময় হয়ে আসছি, তাহলে ওই দিকটা করে আমি কি সমান। যদি বলো না আমার আদমে আমার সুন্নতটা করাইছে, এই দিকটা কি সমান না? কোন দিকটা তুমি সমান? এসে নবী সেজদায় পড়েছে, তুমি কি হুয়া হুয়া করছো? কোন দিক দিয়ে সমান হওয়ার ব্যবস্থা নাই, নবীর সাথে তুলনা আল্লাহ যেমন স্রষ্টা হিসাবে বেনজির বেমিসাল, আল্লাহর সাথে যেমন তুলনা দেওয়া যায় না, সৃষ্টির জগতে আমার আল্লাহর সৃষ্টির জগতে নবীজির সাথে তুলনা দেওয়ার মতো এমন কোন সৃষ্টি আমার আল্লাহ করে না।
নাই।
তুলনা দিবা কেমনে? তুলনা দেওয়ার মতো এমন কোন সৃষ্টি আমার আল্লাহ করে নবীজি হচ্ছে বেমিসাল।
নাই।
নবীজিকে ভালোবাসার নাম হচ্ছে ঈমান। আমার ভালোবাসার নাম ঈমান না। আমার ভালো না বাসলে, আমার কথা না মানলে ঈমান যাবে না। আমার কথা না শুনলে ঈমান যাবে না। নবীর কথা না মানলে, নবীজিরে তুচ্ছ করলে।